আমরা চাই তুমুল গণ আন্দোলন, আমরা চাই রাজপথে শক্তি প্রদর্শন করতে হবে আমাদেরকে। বেশি লোকের দরকার নাই, পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ লোক একদিন ঢাকা শহরে নামেন, তারা পালাবার পথ খুঁজে পাবে না। এই সরকারকে দেশে কেউ চায় না, আওয়ামী লীগের লোকেরাও চায় না। তার প্রমাণ হলো এখন যে উপজেলা নির্বাচন চলছে, এই উপজেলা নির্বাচনে কে Bnp বয়কট করেছে। আমরা আমাদের সমর্থকরা ভোট কেন্দ্রে যায় না, তারপরও দেখেন নৌকা মার্কার প্রার্থীরা প্রতিদিন পরাজিত হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের লোকেরা ওদেরকে ভোট দেয় না, সাধারণ মানুষ তো ভোট কেন্দ্রে যেতেই পারে না। আজকে জনগণের একান্ত কামনা কবে এই সরকার বিদায় হবে। আসুন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্যে রাজপথে প্রবল শক্তিতে তুমুল গণ আন্দোলন গড়ে তুলি এবং এই সরকারকে যত শীঘ্র সম্ভব বিদায় করি। আপনাদের সবাইকে অসংখ্য।